Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে দুইটা পার্সেল দেখাবো, তবে এটা ছোট বাচ্চার জন্য। এটাতে কি আছে সেটা এখন দেখাই। এই যে, এটা খুব চমৎকার একটা জিনিস। এখানে দেখা যাচ্ছে এবার নাড়া দিলে আওয়াজ হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা এইভাবে খোলা যায়, হ্যাঁ, খোলার পরে এটা দেখাই কি আছে। এবার খোলা যায়, এরপর আবার এইভাবে এই। আর এটা অনেক নরম, তো এটা যখন এইভাবে খুলবে তো এটার ভিতরে আপনি আঙ্গুর বা নরম টাইপের যেগুলা জুস হয়, একটু চাপ দিলে রস বের হয়, এই টাইপের কিছু একটা ফল এখানে দিতে পারেন। দেওয়ার পর এটাকে এভাবে ফিটিং করে দিবেন। ফিটিং করে দেওয়ার পর এটা শুধু মুখে দিয়ে দিলে বাচ্চার, এটা ধরে মুখে দিয়ে রাখবে, ব্যাস। আর এটা অনেক নরম তো। আর এটা দামটাও খুব, জানি না দাম হয়েছে নাকি সস্তা হয়েছে, তবে এটা একশো প্লাস টাকা, কিন্তু এক্সাক্ট অ্যামাউন্ট আমার মনে নেই, কারণ এটা অনেক আগে কেনা হয়েছে এবং আনবক্সিং করতেছি তারও অনেক পরে। আর দ্বিতীয়টা দেখাই, দ্বিতীয়টাও সেম একটা ছোট বাচ্চার জিনিস। তো এটার মধ্যে আছে, এটাও এরকম একটা, এটা খুলে দেখাই। এটা সম্ভবত এভাবে দেয়, তারপরে পুশ করে। আচ্ছা দেখাই, এটা হচ্ছে পাত্রটা। তারপরে এটার মধ্যে এই যে এই অংশটা থাকে এভাবে বসানো, এভাবে বসানো থাকবে। তারপর বসানোর পর এটা দিয়ে, এই পাশটা দিয়ে এটাকে ফোর্স করে, এখানে চাপ দেয়। তো চাপ দিলে এটার ভিতরে যে ফলটা বা যে মানে যেটার জুস আমি বের করতে চাচ্ছি এখানে রেখে তারপরে চাপ দিয়ে তারপরে এখানে রসগুলো জমা হবে, তারপরে গ্লাসে করে খাওয়ানো হবে বাচ্চাদের। অর্থাৎ এটাও বাচ্চাদের একটা জুস এরিয়া, আর এটাও একটা জুস এরিয়া। তো এই দুটোটা প্রোডাক্টই এবারে নেওয়া। তো এই দুটোটা মিলে কত আসছে সেটা আমার মনে আছে, প্রায় দুইশো সাতষট্টি টাকা আসছে কুরিয়ার খরচ সহ। এটা দারাজ থেকে নেওয়া। তো এই তো, তো দুটো প্রোডাক্ট আপনাদের দেখতে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। বাই।